টিকিটের কালোবাজারির সামনে যেহেতু ঈদ, সাধারণ মানুষ যখন টিকিট কাটতে যায় আসলে তারা টিকিট পায় না, কিন্তু টিকিট কিন্তু যারা তাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু ঠিকই টিকিট পায়। এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি। আমরা এখন তাদের ওই যে কম্পিউটারাইজ পদ্ধতিটা ওটাতে দেখব যে টিকিট কি পরিমাণ তারা রিজার্ভ রাখে। তারা এটা পরবর্তীতে দেখা গেল পাঁচশো টাকার টিকিট সাতশো টাকা বিক্রি করে, বারোশো টাকার টিকিট দুই হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
এই কাজটা করে যে অভিযোগটা আছে, এই ছেলেটার নাম হচ্ছে আজিজ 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 এবং আমরা হচ্ছে ছদ্মবেশে তার সাথে যোগাযোগ করছি কয়েকবার টিকিটের জন্য।
আজিজ, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট।
সে হচ্ছে কেবিন চাইছে বারোশো টাকার কেবিনটা সে দুই হাজার টাকা চাইছে। আমরা ছদ্মবেশে তার জিজ্ঞাসাবাদ করছি, তার নাম্বার আছে আমাদের কাছে, আমরা নাম্বারে জিজ্ঞাসাবাদ করছি, সে বারোশো টাকার টিকিটটা দুই হাজার টাকা চাইছে। তো এই বিষয়টা আমরা দেখব তারা কয়টা টিকিট তাদের আন্ডারে রাখতে পারে, কারণ আমরা জানি সবগুলো টিকিট অনলাইনে দেওয়ার কথা, কিন্তু তারা টিকিটটা দেয় কোথা থেকে এটা আমরা এখন দেখব। তাদের যে কম্পিউটারের সিস্টেম আছে ওই সিস্টেমে আমরা গিয়ে দেখব যে তারা এই টিকিটগুলো কোথায় থেকে আনে এবং আমাদের যারা সাধারণ মানুষ যারা হচ্ছে বেশি টাকা দিয়ে নেয় তাদেরকে কোথায় থেকে দেয়। আজিজের পরিচয় মনে হয় ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট। তা আজিজকে আমরা বলছি যে একটা ইয়ে টিকিট দেওয়া যাবে কিনা, চট্টগ্রাম টু সিলেটে একটা কেবিন দেওয়া যাবে কিনা, হুম স্লিপার। সে মনে হয় বারোশো না তেরোশো টাকা মনে হয় এই ইয়েটা, সে দুই হাজার টাকা চাইছে।